আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি সবাই। তো আজকে সকাল সকাল উঠে চলে আসলাম, প্রতিদিনই গার্ডেনে চলে আসি। তো আজকে ভাবলাম আপনাদেরকে আমার একটা সিম গাছ দেখায়। আমার তো অনেকগুলা সিম গাছ জায়গায় জায়গায়, তো এক জায়গার সিম গাছটা আজকে শেয়ার করি। এক আমি তো মিক্সড করে দিয়ে দিই, দেখেন এক জায়গাতেই কত রকমের সিম। এই যে আবার একটা আপডেট দিব যখন অনেক সিম ধরবে তখন ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন। আর এইখানে দেখেন এটা হচ্ছে চ্যাপটা চ্যাপটা, এটা পাকিয়ে ফেলতেছি। এই যে এখানে লাল লাল, আর এটা হচ্ছে এক রকমের সিম। দেখবেন যখন অনেক আসবে না তখন আমি একটা আপডেট দিব। এখন তো মাত্র ধরা শুরু করেছে, খেয়েছি অবশ্য অনেকগুলো সিম। তো এইখানে দেখেন কতগুলা যে সিমের ফুল আসছে, তার মধ্যে এখানে মিষ্টি কুমড়োর করা, ওইদিকে অনেক বড় একটা মিষ্টি কুমড়ো হয়ে ঝুলে আছে, ওইটা আমি আর না দেখাই। আচ্ছা দেখেন, আমি আজকে শুধু সিম ইয়ে সিমের ফুল দেখাবো আপনাদেরকে। এখনো তো সিম সেই পুরাপুরিভাবে ধরে ধরা শুরু করে নাই। হ্যাঁ, তো সিমের ফুল দেখার সৌন্দর্যটাই অন্যরকম, আমার অনেক ভালো লাগে সিমের ফুল, তাই না? কত সুন্দর দেখেন, সুবহানাল্লাহ। এই যে এইখানেও দেখেন এই সিমগুলা না পাতায় পাতায় অনেক আসে এই সিমগুলা, এই যে দেখা যাচ্ছে এই সিমগুলা পাতলা পাতলা বড় বড় আকারের। এই যে দেখেন আমি গ্রামের মতো লাঠি কাঠি ছাটা দিয়ে করে থাকি সিমের গাছ, সেজন্য অনেক সিম দেয়। অলরেডি এখানে কিন্তু পাতায় পাতায় আমার সিমে কিন্তু ভরা। হ্যাঁ, আমি যদি পারি না এক ডালা হয়ে যাবে, অথচ বোঝা যাচ্ছে না কিন্তু। দেখেন এইখানেও বাইতেছে, এটা একটা ফুল গাছের উপরে দিয়ে দিছি। এই যে আমি বললাম না পাতায় পাতায় শুধু সিম, পাতায় পাতায় শুধু সিম। এই যে দেখেন দেখা যাচ্ছে, ওই যে চিপাই চাপাই সব দিক দিয়ে কিন্তু সিম। যখন অনেক বেশি আসবে আমি একটা আপডেট দিব, দেখবেন। হ্যাঁ, তো এই যে দেখেন এই সিমটা নিয়ম কি, শুধু পাতায় পাতায় চিপাই চিপাই আসে। ওই যে দেখেন প্রতিটা গোড়ায় গোড়ায় প্রতিটা গোড়ায় গোড়ায় সিমে কিন্তু ভরা। হ্যাঁ মাশাআল্লাহ। তো এই যা দেখালাম তো আমার সিম গাছ, ওই পাশে আঙ্গিনা তো আছে সিম। এই যে, আর এখানে সকালবেলা উঠেই প্রতিদিনের মতো কাজ, আমি মিষ্টি কুমড়োর ফুল কুড়িয়ে থাকি প্রতিদিন, এটা আমার হবি সকালবেলা। হ্যাঁ, আর এই যে কয়েকটা টমেটো অনেক পেকে গেছে, তো টমেটোগুলো পেরে ফেললাম। সেই সাথে বরবটি, ওই যে দেখেন কত বড় বরবটি আমি দেখাই, এই যে শুরু হলো না, এই যে দেখেন বিশাল বড়। হ্যাঁ, এরকম দুইটা বরবটি পেরেছি আর কয়েকটা পাকানোর জন্য রেখে দিয়েছি। এবার বরবটি গাছগুলো সব খেয়ে ফেলছে কিসে জানে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবজি তো আর অভাব নেই, আল্লাহ অনেক খাওয়াইছে, খাওয়াইতেছে, সবাইকে দিতেছি। প্রতিবেশী সবাইকে তিন তিনবার করে, দুইবার তিনবার করে দেওয়া হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ সবাইকে দিয়ে এখন আমার খাওয়ার পালা আর ফ্রোজেন করার পালা। তো ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, নেক হায়াত দান করুক, বিপদ আপদ থেকে মুক্ত রাখুক, সেই কামনা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এইদিকে এসে দেখি এই শশাটা একেবারে মাটির নিচে অনেক বড় হয়ে আছে, একেবারে মাটিতে পড়ে গেছে ঝুলে। তো আমি পেরে ফেললাম, আর এখানে একটা, এটাকেও পেরে ফেলবো এখন। আর এই যে এরকম কচি শশাগুলা যদি মাত্র কয়েকদিন দেরি হয়ে যায় না, তাইলে এভাবে ইয়ে হয়ে যায়, চিপা যাবে কিন্তু শশা ভরা। দেখেন এই তো কি হারে শশা। হ্যাঁ, তো যাক, এটা এখন পেরে ফেলবো।